রাস্তা দিয়ে যাচ্ছে বাচ্চা চোর বাচ্চা চোর বলে ঘিরে ধরে মারধর টারধর করে পুলিশের হাতে তুলে দিয়েছে, কোনো মাথা মুন্ডু নেই। ওটা নিয়ে খুব শিগগিরই মামলাও হবে। মানে এই তো পরিস্থিতি। আমি বলছি এই রাজ্যে যদি বাচ্চা চুরি হয়, দোষ টাকার, দায় টাকার, প্রশাসনের দায়, ব্যর্থতা টাকার, প্রশাসনের ব্যর্থ। মুর্শিদাবাদ জেলা আমরা 70, ওরা 30, কেটে ভাসিয়ে দেবো। আমরা হয়তো সেই কথা বলবো না যে কেটে ভাসিয়ে দেবো, কিন্তু সংখ্যার গুরুত্ব বা সংখ্যার ওজনটা যেন তারা না ভুলে। বলছে মুসলিম রাষ্ট্র, যে বলেছে ওর বাপ 14 পুরুষের রাজ্য পশ্চিমবঙ্গ, ওর কথা অনুযায়ী চলবে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র,
শহর থেকে জেলা যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই দেখা যাচ্ছে গণপিটুনি, আর তাতে কার্যত তৃণমূল নেতাদের নাম উঠে আসছে।
তা আসছে তো। এবং এরা অনেক জায়গাতে যেটা করতে চাইছে, এই অছিলায় অনেক বিরোধী দলের লোকজনদের উপরে যদি কোনো রাগ টাগ থেকে থাকে, তারা মিথ্যা মামলা ফাঁসি টাসি। আমার কাছে এই ধরনের মামলার জন্য একজন কথা বলে, একদম ভিকটিম না, তাদেরকে অ্যাকিউজ বানানো হচ্ছে, বানিয়ে তাদেরকে পেটাচ্ছে, মানে কোনো কারণ নেই।
মানে ভিকটিম বানানো হচ্ছে।
আমার কাছে একটা মামলা এসে কালকেই কথা বলছিল, রাস্তা দিয়ে যাচ্ছে বাচ্চা চোর বাচ্চা চোর বলে ঘিরে ধরে মারধর টারধর করে পুলিশের হাতে তুলে দিয়েছে, কোনো মাথা মুন্ডু নেই। ওটা নিয়ে খুব শিগগিরই মামলাও হবে। মানে এই তো পরিস্থিতি। আমি বলছি এই রাজ্যে যদি বাচ্চা চুরি হয়, দোষ টাকার, দায় টাকার, প্রশাসনের দায়, ব্যর্থতা টাকার, প্রশাসনের ব্যর্থতা। সেই ব্যর্থতাটাকে মানে কিওর না করে, সেই ব্যর্থতাটাকে সফলতার দিকে না নিয়ে গিয়ে, সেই জায়গাটাকে বন্ধ না করে সরকার এখন যেটা করছে, জনরোষ দেখিয়ে দিচ্ছে, গণবিক্ষোভ দেখিয়ে দিচ্ছে, লোকজনকে পিটিয়ে মেরে দিচ্ছে। দেশে তো আইন কানুন বলে একটা বিষয় আছে, পশ্চিমবঙ্গে না থাকতে পারে, ভারতবর্ষ তো আছে। আর যতদিন মোদিজি আছেন পশ্চিমবঙ্গের মাটিতে এই ধরনের কার্যকলাপ মোদিজি বরদাস্ত করবেন না। এই যে নতুন আইনটা এসছে বিএনএস, স্পেসিফিক্যালি মব লিঞ্চিং নিয়ে সেখানে প্রভিশন আছে। এই যে যারা এত চিৎকার করছে না কালা কানুন কালা কানুন বলে, বইয়ের একটা পাতা না পড়ে, তাদের উদ্দেশ্যে এই জবাবটা হচ্ছে এই মব লিঞ্চিং এর জন্য মোদিজি ভেবেছেন বলেই স্পেসিফিক আইন, স্পেসিফিক স্ট্যাটুটারি প্রভিশন আছে ভারতীয় ন্যায় সংহিতাতে।
এই শাসক দলই একসময় মণিপুর নিয়ে সরব হয়েছিল, আর তারাই কার্যত চোপড়ার ঘটনায় পুরো একদম চুপ, এবং বিধায়করা মানে সমর্থন করছেন এই চোপড়ার ঘটনাকে।
ওই যে ওই আর একটা পাকিস্তানপন্থী লোক আছে ওখানে, খাপ পঞ্চায়েত করেছিল, এগুলোকে সব পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত, এগুলো একটাও ভারতবর্ষের থাকার যোগ্য না। বলছে মুসলিম রাষ্ট্র, যে বলেছে ওর বাপ 14 পুরুষের রাজ্য পশ্চিমবঙ্গ, ওর কথা অনুযায়ী চলবে পশ্চিমবঙ্গ মুসলিম রাষ্ট্র। দেখুন, যখন যখন সনাতনী মানুষরা তাদের যখন জাগরণ হয়েছে না, ফল কিন্তু খুব ভয়ঙ্কর হয়েছে।
এটা মাথায় রাখতে হবে। সংখ্যার বিচারে ওই যে ওদের যেরকম বিধায়ক বলেছিল না, মুর্শিদাবাদ জেলা আমরা 70 ওরা 30, কেটে ভাসিয়ে দেবো, আমরা হয়তো সেই কথা বলবো না যে কেটে ভাসিয়ে দেবো, কিন্তু সংখ্যার গুরুত্ব বা সংখ্যার ওজনটা যেন তারা না ভুলে যায়। আমি আবারও বলছি, সংখ্যা গুরু হিসাবে, যদিও আমরা এই তত্ত্বে বিশ্বাসী নই সংখ্যাগুরু বা সংখ্যালঘু, সংখ্যাধিক যে numbers, based on the numbers, সেই জায়গায় দাঁড়িয়ে আধিপত্য কিন্তু সনাতনীদেরই। তাদের সহনশীলতাটা অত্যন্ত বেশি বলে তাই প্রতিবাদ করে না, চুপচাপ থাকে, কিন্তু জাগরণ হয়ে গেলে ভয়ঙ্কর বিষয় হয়।